আজকে আমার ঘরের পরিস্থিতিটা এমনই ছিল, যদি চোরও আসতো চুরি করতে ভয়ে হয়তো পালিয়ে যেত। দেখেছো কি অবস্থা, সারা আলমারি টেনে আমি ফেলে দিয়েছি। আসলে এরকমই হয়, কিছু একটা কাজ করতে গেলে যখন কিছু না পাই ইম্পর্টেন্ট জিনিস, তখন মনে হয় যেন পুরো আলমারিটাই আগে ভালো করে খুঁজে দেখি, আগে ঘরটা খুঁজে দেখি, তারপরে নয় কিছু করা যাবে। তো আজকে আমারই সেরকম একটা কিছু হারিয়ে গেছিলো যেটা খুবই ইম্পর্টেন্ট, তো তার সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না কোথাও, তার জন্য পুরো আলমারিটা টেনে খুলে ফেলেছিলাম। এমনিতেও পুজোর আগে একটু একটু করে পরিষ্কার করছিলাম সব কিছু, তবে আজকে আলমারি গুছানোর কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু ওই যে একটা জিনিস হারিয়ে গেলে যা হয়, খুঁজে পাচ্ছিলাম না, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো, তাই সমস্তটা টেনে ফেলে দিয়েছি, কিন্তু তাও খুঁজে পাইনি জিনিসটা। তারপর অ্যাটলিস্ট আমাকে ওটা ব্লক করতে হলো। তো তারপর সেই ইয়েতে আমার আলমারিটা গুছানো হয়ে গেল, কিন্তু আমার আলমারি গুছাতে পুরো লেগেছিলো দু ঘন্টা সময়, মানে ভাত খাওয়ার পর থেকে আমি শুরু করেছিলাম, প্রায় চারটে থেকে শুরু করেছিলাম, এখন সাড়ে ছটা বাজে, এখন আমি আলমারি গুছিয়ে উঠলাম। তো এই হয়েছে আমার ফাইনাল আলমারি গুছানো। যাই হোক, পুজোর আগে কাজটা কমপ্লিট হয়ে গেলো। এটা কিন্তু অনেক বড় একটা ঝামেলার কাজ। তো যেরকম শপিং করা, সবাইকে দেওয়ার জন্য কেনাকাটা করা, তার মধ্যে কিন্তু আলমারি গুছানো, ঘরদোর পরিষ্কার করাটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট কাজ। আর তার মধ্যে আমার কাছে সবথেকে বড় কাজ হলো আলমারি গুছানো, যেটা আমি বছরে মাত্র এক দুবারই করে থাকি।